আমার মনে হয় ওই মেয়েটার এটাই ব্যবসা বিয়া বসা এবং বিয়া করে কেউ মানে বিপদে ভালো সরে যাওয়া কি কাজ করে জানি না কিন্তু ওনার এত টাকা পয়সা ফেলার এই কাজের একটা মনে করেন ব্যবসায়ী যে কারে ধরব কারে খাইব কারে ফিটিং দিব উনি একটা বড় ফিটিং দেয় বর্ষা সত্যির দ্বারা এইসব কাজ করা সম্ভব এটা কোনোভাবে অসম্ভবের কিছু না রাকেশ নিবি মানে এক ফটকার লাগে আরেক ফটকা দুই ফটকা একসাথে মিলছে দুইটাই একসাথে মিলছে এখন মনে হয় লেনদেন ঠিক হয় নাই এখন দুটা একজনের বিরুদ্ধে একজনে বদনাম করতেছে যে কোনো লোকে অ্যাসিড মারছে আজকে হোক কালকে হোক দুই চার দশ বছর পরে হোক ভালো লোকের বিরুদ্ধে কিন্তু কোনো লোক থাকে না অবশ্যই সে খারাপ লোক যা তার জন্য তারই এসিট মারা হয়েছে আর ইদানিং বাংলা চলচ্চিত্রে বর্ষা চৌধুরী নামে অনেক আলোচনা শুনতে আছি কিন্তু এই বর্ষা চৌধুরীকে সেটা মানে অনেকের কাছে জানতে জানতে পরে জানতে পারছি ওনার নাম বর্ষা চৌধুরী তো ওনারা আমি মাঝে মাঝে আমাদের বিভিন্ন অনুষ্ঠানে আসলে দেখি আমাদের বিভিন্ন সেলিব্রিটির সাথে বড় বড় যারা আর্টিস্ট আছে মাঝে মাঝে ডি এ সাথে দেখি এরকম যারা বড় বড় সেলিব্রিটি আছে তাদের সাথে দেখি কিন্তু উনি যে আর্টিস্ট এটা কোনো দিন জানি নাই তাই আমাদের এক প্রিয় ছোটো ভাই ওনার নাম হলো রাসেল উনি হিরো তো ওনার সাথে একটি একটি মুভিতে আমি কাজ করছি এবং অনেকগুলো নাটকও করছি ওনার সাথে একটি মুভিতে কাজ করছি গোয়ার তো তার আগে থেকে আজকে তিন চার বছর ধরে ওনার সাথে আমি বিভিন্ন নাটক করি চ্যানেলাই নাটকও করছি তো ওনার ডাইরেকশনে করছি ওনার সাথে নাকি মাঝে একটা সম্পর্ক হয়েছে ছাড়াছাড়ি হয়েছে তারপরে জেল খাটছে এখন শুনি উনি আবার নাকি আকাশ নিবিড় নামে একজন সাংবাদিক আছে ওনার সাথে বিয়ে হয়েছে তো এই ছাড়াছাড়ি হয়েছে অল্প আগে তো আমার মনে হয় ওই মেয়েটার এটাই ব্যবসা বিয়া বসা এবং করে কেউরে মানে বিপদে ভালো সরে যাওয়া যেটা ইদানিং আমি ওই যে রাসেল রাসেল ভাইয়ের সাথে যে ঘটনা ঘটনাটা ঘটছে সেটা আমি খুব আঘাত পাইছি যে একটা ভালো লোকের বিরুদ্ধে এরকম সে একটা মানে অপমান অপদস্থ করা এটা আমার মনে হয় না যে উনি কাজটা ভালো করছে এবং আমি বাংলা চলচ্চিত্রে যারা আছে যারা বড় সিনিয়রের আছে এবং জুনিয়র যারা আছে তাদের কাছে আমি একটাই অনুরোধ করব যে এই বর্ষা কত বড় আর্টিস্ট কি আর্টিস্ট ওনারটা কেন ওনার বিচার করানো উচিত এটা তো সে এর আগেও করছে এর আগেও তার শুনছি চারটা বিয়ে হয়েছে আকাশ ডিমির পাঁচ নম্বর তো এই উনি কী কাজ করে জানি না কিন্তু ওনার এত টাকা পয়সা ফেলার মা আমরা যেহেতু কাজ করি আমরা কাজ করা মনে করেন পারিশ্রমিক পাই তো উনি কোন কাজের থেকে এই এই এত কিছু বানাইছে কী ব্যবসা ওনার এটা কিন্তু উনি মিডিয়া তো বলেনি কি আমরা জানতে পারি পারিনি যে উনি কি ব্যবসা করে এত টাকা পয়সা ইনকাম করছে আকাশ একজন আপনাদের আমি আমি ভাই আমরা যেভাবে চিনি উনি সময় আমার নামে আমার সাথে জাহেদ খানের একটা ঝামেলা ছিল এটা অনেক বড় আকারে সারা পৃথিবীতেই এই জিনিসটা জানা জানিয়েছে উনি আমার নামে বিভিন্ন ভাবে ল্যাংকটা কন্টিনিউ করে আপনাদের ইউটিউবের মাধ্যমে ছাড়তো এই আকাশ নিবিড় তো ওনা উনি হলো এই কাজের একটা মনে করেন ব্যবসায়ী যে কারে ধরবো কারে খাইব কারে ফিটিং দিব উনি একটা বড় ফিটিং বাজ মানে এর চেয়ে বড় ফিটিং বাজ আমি এই পর্যন্ত দেখি নাই কারণ উনি মিডিয়ার অনেকেরই ফিটিং দিছে হয়তো বর্ষারও ফিটিং দেয় যেহেতু বর্ষার টাকা পয়সা দেখছে বর্ষার টাকা পয়সা আছে বর্ষারে ফিটিং দিয়ে এরকম একটা ঘটনা ঘটাইছে বিয়ে করছে এখন কিভাবে আছে সেটা তো এখন আর জানি না আমি হানড্রেড হান্ড্রেড শিওর বর্ষা সর্জির দ্বারা এইসব কাজ করা সম্ভব এটা কোনোভাবে অসম্ভবের কিছু না আর রাশ নিবিদ মানে এক ফটকার লাগে আরেক ফটকা দুই ফটকা একসাথে মিলছে দুইটাই একসাথে মিলছে এখন মনে হয় লেনদেন ঠিক হয় নাই এখন দুইটা একজনের বিরুদ্ধে একজনে বদনাম করতেছে